ডোনাল্ড ট্রাম্পের এক ঘোষণায় বদলে যেতে শুরু করল বিশ্বের রাজনীতি, অর্থনীতি এবং পরিবেশের সমীকরণ। বাংলাদেশ কি প্রভাব থেকে মুক্ত থাকবে? বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রথম তিন মাসে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে এসেছে এক দশমিক চার বিলিয়ন ডলার রেমিটেন্স। কিন্তু প্রশ্ন একটাই, ট্রাম্পের নতুন নীতিতে কি বাংলাদেশি প্রবাসীরা সংকটে পড়বেন? ট্রাম্পের অর্থনৈতিক নীতি বরাবরই প্রোটেকশনিস্ট। বিদেশি পণ্যের উপর বাড়াতে পারে শুল্ক, বিশেষ করে চীনের উপর ষাট পার্সেন্ট পর্যন্ত শুল্ক বসানোর ইঙ্গিত দিয়েছেন তিনি। তাহলে কি বাংলাদেশি তৈরি পোশাক শিল্প ঝুঁকির মুখে পড়বে? অভিবাসন নীতিতেও ট্রাম্প কঠোর। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, এমনকি যুক্তরাষ্ট্রের জন্ম নেওয়া শিশুর নাগরিকত্ব বাতিলের ইঙ্গিত। এর ফলে হাজারো বাংলাদেশির ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়তে পারে। জলবায়ু পরিবর্তন নিয়ে ট্রাম্পের অবস্থান কি? প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা কি বাংলাদেশের জন্য নতুন বিপদ ডেকে আনবে? বাংলাদেশের করণীয় কি? কৌশলগত সম্পর্ক আরও দৃঢ় করা কি এই সংকট থেকে মুক্তির উপায় হতে পারে? বিশ্ব রাজনীতির নতুন সমীকরণে বাংলাদেশ কোথায় দাঁড়াবে? জানতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না।